ঘূর্ণিঝড়ে উড়ে গিয়েছে Harischandrapur ১ নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের বালুভরট মহিলা মাদ্রাসার টিনের চাল। ভিজে নষ্ট হয়ে গিয়েছে শিক্ষক ও ছাত্রীদের বই এবং মজুত শস্য। ব্যাপক হারে ক্ষতি হয়েছে মাদ্রাসার। চরম সমস্যায় পড়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। সাহায্যের আবেদন করেছেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে হরিশ্চন্দ্রপুরে হঠাৎ করে ঘূর্ণিঝড় শুরু হয়। মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে বাড়ি ও গাছপালার ক্ষতির পাশাপাশি মাদ্রাসার ৫টি ঘরের টিনের চাল উড়ে গিয়েছে। ৩০ মিটার দূরে মাঠে নিয়ে গিয়ে ফেলেছে সেই টিন। শেষমেশ মাদ্রাসা ছুটি দিতে বাধ্য হয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষকে।
আমি রাত্রে মোটামুটি 12টা সাড়ে 12টার সময় মাদ্রাসার যে হেড শিক্ষক সেক্রেটারি হাফিজ আসলাম সাহেব আমাকে রাত্রি ফোন করেছিলেন। যেহেতু এটা একটা মানে রানিং মাদ্রাসা, এখানে প্রায় 100 থেকে 150 মেয়ে ছেলে বিহার, বাঙ্গাল আরও বিভিন্ন রাজ্যের মেয়েগুলো এখানে পড়তে আসে। এটা মহিলা মাদ্রাসা, মাদ্রাসা দিনের শিক্ষা হয়, ইংরেজি শিক্ষা হয়, হিন্দি শিক্ষা হয়, বাংলা শিক্ষা হয়, সব ধরনেরই শিক্ষা এখানে দেওয়া হয়। মাদ্রাসাটা খুবই সুস্বাস্থ্যভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে কালকে যে রাত্রে প্রায় 8টা 9টার দিকে একটা ঝড় বৃষ্টি, তাতে মাদ্রাসার যে 5 থেকে 7টা রুম ওটাই কিন্তু রুমগুলো একবার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মাদ্রাসার রুমের যে চালগুলো, তাতে যে আলবাসটা চাপানো ছিল সবগুলোই কিন্তু উড়ে চলে গেছে। প্রতিনিধি যেমন আমাদের মন্ত্রী তজিমুল ইসলাম সাহেব, তজিমুল সাহেব আছেন, অর্জুনাদি আছেন, কর্মাধ্যক্ষ রবিউল মাস্টার সাহেব আছেন, সবারই কাছে আবেদন করব কেন এই মাদ্রাসাটার জন্য একটা মাদ্রাসার ছাদ হোক কিংবা মাদ্রাসার আলবাস্টার হোক, মাদ্রাসাটাকে সুস্থভাবে পুনরায় যেন চালু করতে পারি আমরা, তার জন্য এবং আমার এলাকার যত মানুষ আছে আপনারা প্রাণ খুলে এই মাদ্রাসায় সাহায্য করবেন, যেন পুনরায় এই মাদ্রাসাটাকে আমরা চালু করতে পারি এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে চালাতে পারি।
Bureau news, Bangla Times.